আবারও অধিকারী গড়ে বিজেপিতে ভাঙন, বিজেপি ছেড়ে পঞ্চায়েত সদস্যা যোগদান তৃণমূলে। পটাশপুর দু নম্বর ব্লকের মথুরা গ্রাম পঞ্চায়েতের মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনে বিজেপির পঞ্চায়েত সদস্যা ও পাঁচটি পরিবারের দশজন বিজেপি সদস্য যোগদান করল তৃণমূল কংগ্রেসে। এদিন মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে একটি সাংগঠনিক আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় পনিয়া পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্যা অমিতা মাইতি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অপরেশ সাঁতরা। এই যোগাযোগ কর্মসূচিটি মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। এছাড়া উপস্থিত ছিলেন পটাশপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানস রায়, মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বরুণ গিরি, মথুরা গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী দাস, প্রধান কৃষ্ণেন্দ্র সনবিগ্রহী প্রমুখ।
কারণ আমি জনগণের সেবা করতে পারছি না।
কেন?
কারণ যদি আমাকে কেউ সহযোগিতা না করে বা কারো কাছ থেকে যদি আমি কোনো কিছু পাই, তাহলে আমি কি করে করব?
তাতে কি বিজেপি নেতৃত্বের সঙ্গে আপনার পড়ছে না?
না, সেরকমটা নয়, আমি জনগণের সেবা করতে পারছি না। জনগণ আমার মানে আমাকে পাঁচ সাত কথা বলছে যে আপনি আপনাকে দাঁড় করালাম, আপনি কোনো কিছু করতে পারছেন না, তাহলে কি আমি ব্যর্থ হয়ে গেলাম?
তাতে কি আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন না? তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি আছে বলে কি কিছুটা ব্যাকফুটে চলে যাওয়ার জন্য তারপরেই কি আপনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন সেই কারণে?
না, সে সেরকম কিছু নয়। তো চাইবো যে দিদির কাছে আমি কারণ এসছি যে জনগণের যদি একটু সেবা করে দিতে পারি, হ্যাঁ, সেটা আমার হচ্ছে বিশাল ব্যাপার। হ্যাঁ, চাই তাদের মুখ চেয়ে আমি দাঁড় করেছি, এবারে যদি তাদের না কিছু দিতে পারি তাহলে সেখানে আমি কিন্তু খুব অপমানজনক হচ্ছি, তাই আমি এখানে এসেছি।
যোগদান নিশ্চয়ই আপনারা শুনেছেন, কিছুক্ষণ আগে আমার বোন অমিতা তো বললো আপনাদেরকে যে ওখানে কাজ করতে পারছে না, সম্মান পাচ্ছে না, সে জনগণের কাজের জন্য এসছে। অ্যাকচুয়ালি সত্যি কথা, আজকে আমিও যদি কোনো প্রতিনিধি হই, আমি চাইবো মানুষ আমাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, কিসের জন্য? নিশ্চয়ই মুখ দেখার জন্য নয়, কিছু কাজ করার জন্য, মানুষের সেবা করার জন্য। তো সেখানে আমি মানুষের সেবা করার জন্য দাঁড়িয়েছি। কালকে যদি আমি দাঁড়িয়ে থেকে যদি মানুষের সেবা না করতে পারি, কারোর সাহায্য সহানুভূতি না করতে পারি, মানুষের দুয়ারে না যেতে পারি, মানুষ তো আমার দিকে আঙুল তুলবে। তাই তিনি বুঝেছেন যে উন্নয়ন একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া বিকল্প পশ্চিমবাংলায় কোনো রাস্তা নেই। একমাত্র উন্নয়নের কাণ্ডারি উনি, আর কেউ উন্নয়ন করতে পারবে না, বাকি সব অউন্নয়ন যেগুলো হয়েছে সেটাও ভেস্তে দিবে, তারও নষ্ট করার প্রচেষ্টা চলছে। আর সেটাকে সে ভালোবেসেছে যে আমি মনে হয় এই দলে গেলে সুরক্ষা পাবো, সম্মান পাবো এবং কাজ পাবো, কাজ করতে পারবো মানুষের। তিনি তিনটি আশা করেছেন, সেই জন্য তিনি এখানে এসেছেন। এবং তিনি আরও তার মনের কথাটাও বলেছেন যে আগামী দিনে আরও হয়তো তিন চারজন আসতে পারে, তার কাছে হয়তো কেউ কেউ তার মনের ব্যথা তাদেরও বলেছে। এনার যে মনের ব্যথা, সেই ব্যথা হয়তো আরও কোনো পঞ্চায়েত সদস্য সদস্যরা আছে যে আগামী দিনে তারাও আসতে পারে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি প্রত্যহ দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।